ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যগুলি সংবিধানের কোন পার্টে বর্ণিত হয়েছে? উত্তর অপশন সি চতুর্থ ক। ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্য এর উল্লেখ রয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? উত্তর অপশন এ একান্ন এ। বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কত? উত্তর অপশন ডি এগারো। সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণার অন্তর্ভুক্তির প্রধান কারণ? উত্তর অপশন বি অসাংবিধানিক কার্যকলাপ সংযত করা। কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা অন্তর্ভুক্ত হয়? উত্তর অপশন এ স্বরণ সিং কমিটি। এগারোতম মৌলিক কর্তব্যটি কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? উত্তর অপশন এ ছিয়াশিতম। ভারতের সার্বভৌমিকতা, একতা ও সংহতিকে সমর্থন ও সংরক্ষণ হল। উত্তর অপশন সি একটি মৌলিক কর্তব্য। ভারতীয় সংবিধানের কোন অংশে প্রত্যেক নাগরিককে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান জানানোর কথা বলা হয়েছে? উত্তর অপশন সি পার্ট চার এ। এগারোতম মৌলিক কর্তব্যটি ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? উত্তর অপশন এ ছিয়াশিতম। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক দায়িত্ব এর ধারণাটি ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তর অপশন সি বিয়াল্লিশতম। কোন সালে ভারতীয় পার্লামেন্ট মৌলিক কর্তব্য সংক্রান্ত অংশটি সংবিধানের অন্তর্ভুক্ত করে? উত্তর অপশন এ উনিশশো ছিয়াত্তর। ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তর অপশন এ সোভিয়েত রাশিয়া। যখন ভারতের একজন নাগরিক ভারতীয় সংবিধানের বিভিন্ন প্রতিষ্ঠান এবং আদর্শ এবং জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা পালন করেন তখন তিনি। উত্তর অপশন ডি তিনি তার মৌলিক দায়িত্ব পালন করেন।